আরে দেখেন, একা একা পাইছেন দেখে কিন্তু বেশি জোর করবেন না, বেশি কিছু করবেন না, অনেক জোরে করবেন না।
হ্যাঁ, ওই ওরকম ঠোঁটে কামড় দেন, দেখলে আমার ফিল হতেছে। আচ্ছা আচ্ছা।
আমি এখন কি করব? এখন আমি কোথায় যাব? সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাকে কোথায় নিয়ে আসলো? আমি তো এই জঙ্গল থেকে বেরোতে পারতেছি না। ঝড় উঠতেছে মনে হয়, ঝড় উঠছে মনে, ফোনটাও বন্ধ।
এই আপা, এই আপনি এই জঙ্গলের ভিতরে এরকম ড্রেস পরে আবার কান্দতাছেন, কারণটা কি গো?
আমার বয়ফ্রেন্ড আমাকে এখানে নিয়ে আসছে। ও বলছে আমাকে বিয়ে করবে, বিয়ে করার কথা বলে এখানে নিয়ে আসে। এখন আমাকে এখানে রেখে বলছে আসতেছি, এখন আর ফোনে কল যায় না। এখন আমি কি করব?
শোনেন, সত্যি একটা কথা কবেন, আপনার বয়ফ্রেন্ডের সাথে কি আগে থেকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, অনেক কিছু হয়েছে, আজকে বিয়ে করতে চাইছে।
হ্যাঁ, তাহলে হয়েছে। যে বেটা বিয়ের আগে সবকিছু পায়, এই বেটা কোনোদিন বিয়ে করে?
আচ্ছা, ওদিকে কাউকে দেখেন নাই?
এটা কাউরে তো দেখি নাই যে আমি হইতেছি একটা ছাগল চোর। হ্যাঁ, ছাগল চুরি করিয়া এলাকায় ডরে যাই না, এর লাগে এই জঙ্গলের মধ্যে পালা থাকে। কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষ তো না দেখিয়ে নাই, দেখলাম কি একটা মেয়ে মানুষ।
আমি এখন কোথায় যাব, কি করব, একটা ব্যবস্থা করেন না।
আমি আবার কি ব্যবস্থা করবো? আমি বললাম ছাগল চোর, কোনো রকম মানে রাতটা কাটাই আর দিনের বেলা খালি এদিকে ওদিকে ঘুরে বেড়াই। আমি আছি ডরে, আমি আপনাকে আবার কই নিয়ে যাবো?
এখন আমি কি করি?
যা মুসিবত তাই করেন, আমি জায়গা
আমি তো এই জঙ্গল থেকে, এই দাঁড়ান, এই জঙ্গলের রাস্তাও তো চিনি না, বেরোবো কোন দিক দিয়ে?
তো বের হবেন। দেখেন আপা, ওই আপনি তো বললাম আমি চোর মানুষ, আমার আবার দেখলে সমস্যা আছে লোকজনে, আমি জায়গা।
না না দাঁড়ান, আপনার সাথে আমাকে একটু নিয়ে যান। আচ্ছা দেখেন, তার জন্য আপনি যা বলবেন তাই তাই শুনবো, কিন্তু নিয়ে যান।
সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি।
সত্যি? তাহলে আমি প্রস্তাবটা দিয়ে ফেলাই। হ্যাঁ, আসলে হয়েছে কি, ওই যে ছাগল চুরি করার পর থেকে না 5 থেকে 6 মাস গ্রামে যাই না, বুঝছেন?
আচ্ছা। হুম
তা ওই বউয়ের লাগে মনটা কান্দে, আর নিচে জিনিসটা না খালি এরকম করে, বুঝছেন?
হুম,
এখন আপনি যদি খালি আমার নিচে জিনিসটা শান্ত করেন, আমি কথা দিতেছি আপনার একদম একেবারে রাস্তা তুলে দেবো, খালি রাস্তা দাঁড়ালে আপনি গাড়ি পাবেন, তাহলে আপনি আপনার বাড়ি যেতে পারবেন।
সত্যি বলতেছেন?
একদম সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার কথায় রাজি। এখন আর কি করবো, বিপদে তো পড়েই গেছি, এখন এই চোরের কথায় রাজি না হয়ে কি করি?
আচ্ছা ঠিক আছে। ও কিছু কইলেন?
না।
ও আচ্ছা, তাহলে হাত দুটা গেছে দেন,
কেন?
দেন, সে একটা স্টাইল আছে গো, দেন।
দূর বাবা, আমার মোবাইলটা একটু ধরেন।
আচ্ছা দেন, হাত দুটো উপরে তোলেন।
ধরছি।
হ্যাঁ, এটাও সরান, এই পা দুটো একটু ফাঁক করেন, ফাঁক করেন।
হ্যাঁ সরছি, সবই করলাম।
হ্যাঁ, এখন যাইতেছি।
আরে দেখেন, একা একা পাইছেন দেখে কিন্তু বেশি জোর করবেন না, বেশি কিছু করবেন না, মানে জোরে করবেন না। আমি একদম ছোট মানুষ।
কথা কই না তো, কাজ করার সময় যদি কথা কন তাহলে কি ফিল ওঠে? হ্যাঁ, ওই ঠোঁটে কামড় দেন, দেখলে আমার ফিল উঠতেছে। আচ্ছা আচ্ছা,
উফ, এখন আবার ওঠেন, অনেক ভালো লাগছে। দেখেন এতক্ষণ মনের মধ্যে যে কষ্ট ছিল, মন খারাপ ছিল, সব এখন চলে গেছে। আমার না খুব ভালো লাগছে জানেন।
হ্যাঁ যাক, অবশেষে নিজের একটু সান্ত্বনা দিতে পারবো।
ওই যে একটা গান রয়েছে না, দুজনে মিলে চলো না যাই পলাইয়া, চোরের সাথে আমি থাকবো খাতা বালিশ লইয়া আসি।
চলো ওই আপনার রাস্তা দেখা দেবো না?
আমার মোবাইলটা দেন। না না, রাস্তা দেখুন, আমি চিনি, মিথ্যা কথা বলছি।
হ্যাঁ কিছুই বুঝলাম না, একটা ছাগল চোরের লগে এই সম্পর্ক করলো। হ্যাঁ আসলে ব্যাপারটা খটকা লাগলো, তবে দাদা যাই কয় ভালো কয়, জঙ্গলের মধ্যেও মঙ্গল হয়।